Dear student, welcome to my YouTube channel. আজকে আমরা সেট থিওরি পার্ট টুটা পড়ব। পার্ট ওয়ানটা আশা করি তোমাদের সব দেখা কমপ্লিট হয়ে গেছে। কথা মতো তোমরা খাতা পেন নিয়ে বসছিলে এবং পার্ট ওয়ানের বিষয়বস্তুগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা যে টপিকগুলোর ওপর ফোকাস করব সেটাই হচ্ছে সেটের কমপ্লিট একেবারে হয়ে যাবে। যেমন আজকে আমরা ফার্স্ট যেটার উপর ফোকাস করব সেটা হচ্ছে কমপ্লিমেন্ট অফ এ সেট, মানে পূরক সেট, যার বাংলা কথা হচ্ছে পূরক সেট। আর পড়বো সেটের কিছু অপারেশনস আর কিছু ছোটোখাটো টুকটাক সূত্রও, ব্যাস কাজ শেষ, এইটুকুই। আর কিছু অপারেশনের সাথে কিছু সূত্র টুত্র আছে, তার যদি কিছু টুকটাক প্রুফ থাকে সেইগুলো আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আমি আসব কমপ্লিমেন্ট সেট অথবা পূরক সেট কাকে বলে। তাহলে আমরা দেখছি এই হচ্ছে একটা total universal set. Universal set মানে কি, যার সম্পর্কে আলোচনা করা হচ্ছে তার করসপন্ডিং যেটা ম্যাক্সিমাম যে সেটটা তৈরি হতে পারে সেটাকেই বলছে ইউনিভার্সাল সেট। যেমন একটা এক্সাম্পল তোমরা শুনলে বুঝতে পারবে যে ধরো তোমাদের স্কুলে ক্লাস ইলেভেনের সমস্ত স্টুডেন্টের সেট, সেটাই যদি ইউনিভার্সাল সেট হয় তাহলে তার সাপেক্ষে ওর একটা কিছু একটা অংশ নিয়ে একটা সেট তৈরি হতে পারে। যেমন ক্লাস ইলেভেনের সায়েন্সের স্টুডেন্ট, তাহলে সেটা যদি একটা সেট দ্বারা আমি ডিনোট করি, এটা হচ্ছে ধরো সাপোজ ক্লাস ইলেভেনের সায়েন্সের স্টুডেন্ট, আমি এ দ্বারা ডিনোট করছি। টোটাল ক্লাস ইলেভেনের স্টুডেন্টের সাপেক্ষে ক্লাস ইলেভেনের সায়েন্সের স্টুডেন্ট হয়ে গেল কি তার সাবসেট, এবং সায়েন্সের স্টুডেন্ট ছাড়া টোটাল ইলেভেনের ক্লাসটা হয়ে গেল ইউনিভার্সাল সেট। আর এ ছাড়া যে বাকি অংশ, মানে সায়েন্সের স্টুডেন্ট ছাড়া স্কুলে ইলেভেনের যত সব স্টুডেন্ট আছে তাদের যে সেটটা তৈরি হয়ে যাচ্ছে সেটাকেই বলা হচ্ছে এ কমপ্লিমেন্ট। এ কমপ্লিমেন্ট মানে কি ব্যাপারটা বোঝা গেল? মানে এ ছাড়া বাকি অংশ, টোটাল ইউনিভার্সাল সেটে এ ছাড়া বাকি অংশ তাকে এ কমপ্লিমেন্ট দ্বারা ডিনোট করা হয়। তাহলে ইউনিভার্সাল সেটটাকে আমি যদি ইউ যদি নাম দিই, তাহলে ইউ থেকে এ বাদ দিলে যেটা থাকছে সেটাই হয়ে যাচ্ছে এ কমপ্লিমেন্ট। তার মানে আমরা কি বলতে পারি, A complement equals to universal set minus A. এই হচ্ছে বেসিক ব্যাপার স্যাপার। এবার আসবো সেটের কিছু অপারেশনস। ফার্স্ট যে অপারেশনস আসবো সেটা হচ্ছে ইউনিয়ন। দুটো সেটের ইউনিয়ন কিভাবে তৈরি হচ্ছে বা কি কি ব্যাপার সেটা। আচ্ছা, এ একটা সেট আর বি একটা সেট, তাহলে A union A U B এইভাবেই লেখা হয়। তাহলে এ একটা সেট এত বড় একটা অংশ, বি একটা এত বড় অংশ, তাহলে এ আর বি মিলে যে যতটা এরিয়া কভার করছে তাকেই বলছে এ ইউনিয়ন বি।
এটা হচ্ছে এ ইউনিয়ন বি। একইভাবে ইন্টারসেকশন, ইন্টারসেকশন হচ্ছে এ এবং বি এর কমন পার্টটা হয়ে যাবে ইন্টারসেকশন। এটা এ এটা বি হলে এই যে কমন পার্ট যেটা পাচ্ছি সেটা হয়ে যাচ্ছে তোমার A intersection B. R A union B মানে কি, পুরো পার্টটা হয়ে যাচ্ছে এ ইউনিয়ন বি, পুরো পার্টটা হয়ে গেল আমার এ ইউনিয়ন বি। এই দুটো আশা করি তোমরা বুঝতে পেরেছো ইউনিয়ন আর ইন্টারসেকশনের কনসেপ্ট। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পলের মাধ্যমে আসছি, তোমরা কতটুকু কি বুঝতে পেরেছো জিনিসগুলো একটুখানি আলোচনা করে দিই। ছোট্ট একটা এক্সাম্পল, যেমন আমি total universal set S, S এর মধ্যে হয়তো আমি নাম দিচ্ছি one two three four five six, মানে সরি মানে আমরা ডাইস থ্রো করছি, সেখানে one two three four five six এই ছটা পড়তে পারে, ছটা কেস আসতে পারে। তাহলে এটাকেই আমি ইউনিভার্সাল সেট ধরছি, এস দ্বারা ডিনোট করছি। তার মধ্যে আমি চাইছি এতে থাকবে, মানে আমি হয়তো লুডো খেলছি, খেলার সময় আমি চাইছি যে আমার যাতে পুট তিরি পাঁচ এই তিনটা যাতে পড়ে, তাতে আমার সুবিধা হবে। তাহলে এটাকে আমি ধরছি ওয়ান থ্রি ফাইভ। তাহলে এক্ষেত্রে এ কমপ্লিমেন্ট কি হবে, ইউনিভার্সাল সেট থেকে এ ছাড়া বাকি অংশ, এ ছাড়া বাকি অংশ মানে কি, এ আছে ওয়ান থ্রি ফাইভ, বাকি অংশ কি আছে, বাকি অংশ যেগুলো আছে সেগুলো আমরা লিখব। যেমন বাকি অংশের মধ্যে তোমরা কি দেখতে পাচ্ছ, টু ফোর সিক্স, এই হচ্ছে এ কমপ্লিমেন্ট। বুঝতে পারলে? এ ছাড়া বাকি অংশ মানে এ কমপ্লিমেন্ট মানে টোটাল ইউনিভার্সাল সেট থেকে এর অংশগুলো বাদ চলে গেল। তাহলে আমরা আরেকটা জিনিস দেখি, আমি যদি বি অ্যানাদার একটা সেট আমরা ধরি, বির মধ্যে আমি কি দেখব, ধরো আমি ধরছি আমার যেন ওয়ান আর থ্রি পড়ে, ওয়ান থ্রি পড়লে সুবিধা, আচ্ছা থ্রি ধরবো না, আগে তো লিখেছি, আমি যেন আমার ওয়ান আর সিক্স পড়ে তাহলে আমার হয়তো সুবিধা হবে খেলার কোনো একটা কন্ডিশনে। তাহলে বি কমপ্লিমেন্ট কি হবে, মানে তোমার যে অপোনেন্ট হবে সে তো চাইবে তোমার যাতে ওয়ান আর সিক্স না পড়ুক, অন্য কিছু যাতে পড়ে, তার জন্য ও চাইবে যাতে বি কমপ্লিমেন্ট যাতে পড়ে। বি কমপ্লিমেন্ট মানে কি হবে, বি ছাড়া বাকি অংশ, ইউনিভার্সাল সেটের বি ছাড়া বাকি অংশ কি কি থাকছে, যেমন ওয়ান, ওয়ান তো হয়ে গেছে, two three four and five, এই গেল বি কমপ্লিমেন্ট। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো পূরক বা কমপ্লিমেন্ট সেটের ব্যাপারে। এ কমপ্লিমেন্ট মানে এ ছাড়া বাকি অংশ, আর বি কমপ্লিমেন্ট মানে বি ছাড়া বাকি অংশ। আচ্ছা, এবার এদের মধ্য থেকে আমি ইউনিয়ন এই ব্যাপারটা একটু বুঝি। ইউনিয়ন, সেটের ইউনিয়ন, তাহলে এ ইউনিয়ন বি কাকে ডিনোট করবে বা এ ইউনিয়ন বিতে কি থাকবে, এ এবং বি এর কমন পোর্শন নয়, এ এবং বি এর টোটালটা কমন পোর্শন হলে ইন্টারসেকশন হয়। টোটালটা কি হবে, ওয়ান এখানেও আছে এখানেও আছে, দুটো একই এলিমেন্ট দুবার থাকলে কি দুবার লিখবো না, এলিমেন্ট তো একটাই না, আমি দুবার তো লিখতে পারি না।
থ্রি অবশ্যই হবে, থ্রি, ফাইভ অবশ্যই হবে, সিক্স অবশ্যই হবে। তাহলে এটা হয়ে গেল এ ইউনিয়ন বি। একইভাবে এ ইন্টারসেকশন বিও আমরা বের করতে পারবো। এ আর বি এর কমন পোর্শন, এ আর বি এর কমন পোর্শন শুধু দেখতে পাচ্ছি এক পড়ে আছে। এই গেল ইউনিয়ন আর এটা গেল ইন্টারসেকশন। ইউনিয়ন আর ইন্টারসেকশন আশা করি আমরা বুঝতে পেরেছি। এখানে আরেকটা কথা বলি, এ আর এ কমপ্লিমেন্টের ইউনিয়ন কি হচ্ছে আর ইন্টারসেকশন কি হচ্ছে, একইভাবে বি আর বি কমপ্লিমেন্টের ইউনিয়ন আর ইন্টারসেকশন কি হচ্ছে আমরা একটু চেক করে নিই, তারপর কয়েকটা প্রপার্টিতে আমরা চলে আসতে পারবো। A union A complement, A এবং এ ছাড়া বাকি অংশ, যা সোজা কথা এই দুটো সেটের মিলে যা তৈরি হচ্ছে সেইগুলো লিখবো, one two three four five six, ঠিক আছে? আবার একইভাবে বি আর B union B union B complement যদি আমি নিই তাহলে ওয়ান সিক্স আছে, তাহলে one two three four five six, one two three four five six. তাহলে আমি কি দেখতে পাচ্ছি, এ ইউনিয়ন এ কমপ্লিমেন্ট দুটো মিলে ইউনিভার্সাল সেট তৈরি করছে, বি ইউনিয়ন বি কমপ্লিমেন্ট মিলে এস তৈরি করছে। তার মানে কি দেখলাম, এটা সেটের উপর ডিপেন্ড করছে না, কি সেট থাকছে সেটা ডিপেন্ড করছে না, কোনো সেট এবং তার কমপ্লিমেন্টের ইউনিয়ন ইউনিভার্সাল সেট তৈরি করছে। তাহলে এখান থেকে আমরা একটা শর্ট কোশ্চেন পেয়ে গেলাম না, যে কোনো সেটের ক্ষেত্রে আমি একটা কনক্লুশন পেতে পারি, A union A complement always S. সেখানে এ হোক বি হোক সি হোক এটা কোনো অসুবিধা নেই। এ কমপ্লিমেন্টকে এর মাথায় সি নতুবা এ ড্যাশ বা অনেক সময় এ বার দ্বারাও ডিনোট করা হয়। ভ্যালু একই, মানে একই, শুধু দেখতে আলাদা, আর কিচ্ছু না, ব্যাপার স্যাপারগুলো একই। তাহলে এইটা আমরা একটা প্রপার্টি পেয়ে গেলাম, এটাকে আমি একটা স্টার দিয়ে রাখতে পারি বা তোমরা খাতায় এটাকে শর্ট নোট করতে পারো। একইভাবে ইউনিয়ন যখন করলাম, ইন্টারসেকশনটাও করে দেখি কি হচ্ছে কি না হচ্ছে দেখি। প্রথমে আসছি A intersection A complement. A R A কমপ্লিমেন্টের মধ্যে কোনো কমন পোর্শন আছে? One three five two four six, কোনো কমন পোর্শন নেই, that is five. Five মানে নাল সেট, মানে এইভাবে লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিচ্ছু নেই। আবার B R B intersection B intersection B কমপ্লিমেন্টের মধ্যে কি দেখতে পাচ্ছি, কোনো কমন পোর্শন নেই, that is equals to phi, null set. তাহলে এটা এ বি সি এদের উপর ডিপেন্ড করছে না, ডিপেন্ড করছে যে কোনো সেট এবং তার কমপ্লিমেন্ট সেটের ইন্টারসেকশন, তার কোনো কমন পোর্শনের নেই, যে কোনো সেট আর তার কোনো intersection, A intersection A complement এটা ইকুয়ালস টু ফাই। আর এটা কি পেয়েছিলাম, A union A complement equals to S.
এই দুটো প্রপার্টি, এই দুটো প্রপার্টি আমাদের মাথায় রাখতে হবে। এখানে আরেকটা না বললে নয়, বা একটা বলে দিই, যদি কোনোভাবে দুটো সেট এ এবং বি, দুটো সেট, তার মধ্যে যদি কোনো কমন পোর্শন না থাকে, তাহলে if A intersection B equals to phi, then A and B are said to be disjoint. Disjoint মানে তাদের মধ্যে কোনো জয়েন্ট নেই, পরিষ্কার বাংলা কথা হচ্ছে জয়েন্ট নেই। তাহলে সেটটা কেমন তৈরি হবে? এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, সরি, এদের মধ্যে কোনো কমন পোর্শন নেই, তো এই ক্ষেত্রে এ ইন্টারসেকশন বি হয়ে গেল ফাই। তাহলে আমরা কি বলতে পারি? এ এবং এ কমপ্লিমেন্ট এরা পরস্পর ডিসজয়েন্ট। ক্লিয়ার? এই বিষয়গুলো আমরা বুঝলাম। আচ্ছা, এবার আসি difference of two set, that is A minus B. এই নোটেশন দ্বারা কি বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে বা কোন অংশকে বোঝাচ্ছে সেটা আলোচনা করছি। এইটা সাপোজ এ সেট, এটা এবং বি সেট। ডিফারেন্স মানে এ থেকে বি এর অংশ বাদ, এ মাইনাস বি কথার অর্থ হচ্ছে এইটা। ওকে, একইভাবে আমি যদি বলি B minus A, B minus এটা উল্টে যাবে, কনসেপ্টটা তখন এরকম হবে, বি মাইনাস এ হবে বি থেকে এর অংশ বাদ, বির এইটুকু পোর্শন তো এর অংশ, তাহলে এই যে কালার করছি যে অংশটা, এটা হচ্ছে বি মাইনাস এ কে ডিনোট করছে। তাহলে এ মাইনাস বি আর বি মাইনাস এর কনসেপ্ট হচ্ছে এইটা। আমি একটা এক্সাম্পল দিয়ে আসি, ম্যাটারটা আরও বেশি বোঝা যাবে। আমি যদি সাপোজ এ সেটটাকে এরকমভাবে ধরি এক তিন পাঁচ, বি সেটটাকে ধরছি তিন পাঁচ আট নয়, এরকম দিচ্ছি। তাহলে এ মাইনাস বি, এ থেকে বি এর অংশ, বি এর অংশ তিন আর পাঁচ, তাহলে এর মধ্যে কি শুধু পড়ে থাকলো কি এক, আর বি মাইনাস এ, বি থেকে এর অংশ বাদ দিলে কি পড়ে থাকছে আট আর নয়। বি থেকে এর অংশ, এর অংশ কি আছে তিন পাঁচ ওয়ান আছে কি না আছে আমার একটা দেখার দরকার নেই, যেগুলো আছে সেগুলোকে আমরা সোজা কথা বাদ দেবো। বি মাইনাস এ মানে বি এর দিকে তাকাবো, এ মাইনাস বি মানে এর দিকে তাকাবো, এর থেকে বি এর অংশগুলো ছেঁটে ফেলবো, আর কিচ্ছু না। তাহলে আমরা কি দেখতে পেলাম, এ মাইনাস বি আর বি মাইনাস এ একই নয়, আলাদা জিনিস। মানে এ মাইনাস বিতে যতগুলো পদ থাকবে, বি মাইনাস এতে যে ততগুলো থাকবে তেমনও কোনো ব্যাপার নয়, দুটো সেট সম্পূর্ণ আলাদা জিনিস। ইন জেনারেল এই যে ছবিও তোমরা দেখে বুঝতে পারছো দুটো আলাদা জিনিস, আর এ মাইনাস বি আর বি মাইনাস এও আলাদা। A minus B not equals to B minus A, এই হচ্ছে কনসেপ্ট, এই হচ্ছে difference, difference of two set. এবার আসি আমি সিমেট্রিক ডিফারেন্স। সিমেট্রিক ডিফারেন্স মানে ব্যাপারটা ডিফারেন্সের মতোই, একটু বোঝার চেষ্টা করো, সিমেট্রিক ডিফারেন্স হচ্ছে এই ফিগার। তাহলে প্রথমে আমি আসি, এ আর বি দুটো সেট আমি আঁকলাম। এই যে কালার অংশটা এখনই আমি বলেছি, কালার অংশটা কি হবে? কালার অংশটা হবে এ মাইনাস বি। আর এদিকে কালার অংশটা সেটাও আমি এখনই বলেছি, এদিকে কালার অংশটা কি হবে? বি মাইনাস এ। তাহলে কি হলো, এই দুটো মিলিয়ে যেটা তৈরি হচ্ছে that is A minus B union B minus A, যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে সিমেট্রিক ডিফারেন্স। তাকে লেখা হচ্ছে A delta B equals to A delta B equals to A minus B minus B minus A. বা এটাকে আমরা অন্যভাবেও লিখতে পারি, টোটালটা থেকে এ ইন্টারসেকশন বিটা বাদ, এই অংশটা কি, এই অংশটা হয়ে গেল এ ইন্টারসেকশন বি না, তাহলে টোটাল যে ছিল আমার এ ইউনিয়ন বি সেটা থেকে মাইনাস এ ইন্টারসেকশন বিও ভাবতে পারি। তাহলে এই গেল আমার সিমেট্রিক ডিফারেন্সের ফর্মুলা বা সিমেট্রিক ডিফারেন্সের কনসেপ্ট। এই এক্সাম্পলটার ক্ষেত্রে আসি, সিমেট্রিক ডিফারেন্স কী হবে? ইতিমধ্যেই তো আমরা লিখেছিলাম এ মাইনাস বি ছিল ওয়ান অনলি, আর বি মাইনাস এ ছিল আমার এইট অ্যান্ড নাইন। তাহলে কি হবে এ ডেল্টা বি, তাহলে কি দাঁড়ালো A delta B equals to one eight nine. এই হচ্ছে concept A delta B symmetric difference. এটা আমরা A minus B B minus A দিয়ে করলাম, আবার এভাবেও করতে পারি। এভাবে দেখো এ ইউনিয়ন বি আমরা কি লিখবো, দুটো সেট একই সাথে ওয়ান থ্রি ফাইভ, তারপর দেখছি থ্রি ফাইভ লিখে নিয়েছি, তাহলে এইট নাইন লিখবো। আর এ ইন্টারসেকশন বি তাহলে কি লিখবো, এ ইন্টারসেকশন বিতে কি থাকবে থ্রি ফাইভ, থ্রি ফাইভ দুজনের কাছে আছে, তাহলে থ্রি ফাইভ। তাহলে কি হবে A union B minus A intersection B, এটাই তো হয়ে যাবে আমার symmetric difference A delta B that is equals to এখান থেকে থ্রি ফাইভ আউট হয়ে যাবে ওয়ান এইট নাইন। দেখতে পেলে এই অংশটা আর এই অংশটা সেম কিনা, তাহলে কি দাঁড়ালো এ ডেল্টা বি। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা আমার অ্যাপ্লিকেবল সব জায়গায় সিমেট্রিক ডিফারেন্সের। এই হচ্ছে দুটো ফর্মুলা, এটা অ্যাকচুয়ালি দুটো নয় একটাই ফর্মুলা, বেসিক কনসেপ্ট একই কনসেপ্ট। এবার আসি তোমাদের একটা প্রপার্টিতে বা একটা ফর্মুলায়, এটা হচ্ছে ডি মর্গান ল। তোমরা নামও শুনে থাকবে, খুব ইম্পর্ট্যান্ট একটা ল, এটা খুব লাগে। ডি মর্গানের অ্যাকচুয়ালি দুটো প্রপার্টি বা দুটো ল আছে, ল দুটো আমি আগে লিখি তারপর সেগুলো আলোচনা করব। ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে A union B whole complement equals to A complement intersection B complement. দু নম্বর যে কথাটা বলেছে A intersection B whole complement equals to A complement union B complement. তারপরে কি দাঁড়ালো, ইউনিয়ন থাকলে ইন্টারসেকশন হবে আর ইন্টারসেকশন থাকলে ইউনিয়ন হবে, আর কমপ্লিমেন্টটা সেপারেট হয়ে যাবে।
এটা আমরা সেটের, এটা আমরা ভেন ডায়াগ্রাম দিয়েও প্রমাণ করতে পারি এবং এলিমেন্ট ধরেও প্রমাণ করতে পারি। এলিমেন্ট ধরেও আমি প্রমাণ করে দিচ্ছি, ভেন ডায়াগ্রাম দিয়েও করছি। দুটোর মধ্যে একটা আমি করছি আর একটা তোমার হোমওয়ার্ক থাকবে তোমাদের জন্য। কোনো অসুবিধা হলে তুমি কমেন্টে জানিও, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তো আমি যে কোনো একটা সাপোজ এক নম্বরটা নিয়ে আলোচনা করছি, এ ইউনিয়ন বি। এই হচ্ছে এ, এটা হচ্ছে বি। এ ইউনিয়ন বি মানে পুরোটা, এটা ইউনিভার্সাল সেট। এ ইউনিয়ন বির হোল কমপ্লিমেন্ট মানে এই যে অংশটা আমরা পাচ্ছি, এ ইউনিয়ন বির কমপ্লিমেন্ট মানে এ আর বি এর ছাড়া বাকি যে অংশটা, এটা হয়ে গেল আমার এ ইউনিয়ন বি হোল কমপ্লিমেন্টের অংশ। এলএইচএস আমি পেলাম এই ছবিটা। এই ছবিটা তুলে আমি সাইডে রেখে দেবো, এখানে তো আর তুলে রাখা সম্ভব নয়, এটা থাকুক এখানে, আমি পাশে একটুখানি আঁকছি A complement intersection B complement. এই গেল ইউনিভার্সাল সেট, এটা এ আর এটা বি। এ কমপ্লিমেন্ট মানে কি এ ছাড়া বাকি অংশ, আমি কালার করে দিলাম। বির দিকে দেখবই না, এ ছাড়া বাকি অংশ মানে বির দিকে দেখবই না এখন। এবারে বি কমপ্লিমেন্ট মানে কি বি ছাড়া বাকি অংশ, তখন এর দিকে দেখবো না, কিন্তু বির দিকে ভালো করে নজর দেবো, বির ওপর দিয়ে যেন দাগ না যায়। এর ওপরে দাগ যেতেই পারে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে ব্যাপার। এবার এদের ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি যেদিকে ডাবল দাগ গেছে, মানে যেদিকে জালের মতো হয়ে গেছে, ক্রস হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এইটুকু অংশ ছাড়া বাকি অংশতে ক্রস দাগ হয়েছে, তাহলে এখানকার ক্রস দাগ আর এখানকার দাগটা একই, তার মানে কি দাঁড়ালো A complement intersection B complement R A union B whole complement জিনিসটা একই। এবার আমি একটা এলিমেন্ট ধরে প্রুভ করে দিচ্ছি, ডি মর্গান লটাকে এলিমেন্ট ধরেই একটা প্রুভ করছি। দেখো প্রুফটা দেখো, আগে তো আসতো, এখন তো সব এমসিকিউ সিস্টেম আসে না, এমসিকিউতে আর প্রুফটা কি করে দেবে, তবু একটু কনসেপ্ট বিল্ডের জন্য একটু দরকার আছে, একটুখানি দেখো ভালো লাগবে। তো দুটো set equal, A equals to B, এটা প্রুভ করার জন্য আমাকে কি প্রুভ করতে হবে, A is subset of B and B is subset of A. ব্যাস, এই দুটো যদি প্রুভ হয় সেটা কাকে বোঝাচ্ছে, এ ইকুয়ালস টু বিকে বোঝাচ্ছে। এই কনসেপ্টেই আমি আসবো। ফার্স্ট এটা এটার সাবসেট, আবার উল্টোটা এটা এটার সাবসেট, তাহলেই হয়ে গেল this equals to this. তাহলে প্রথমে ধরবো let X be any arbitrary element in A union B complement, therefore X belongs to A union B complement. তার মানে কি এ ইউনিয়ন বি ছাড়া বাকি অংশে আছে, সেটা মিন করছে X does not belongs to A union B. তাহলে এ ইউনিয়ন বিতে নেই, এ ইউনিয়ন বিতে নেই মানে কি এতে নেই এবং বিতেও নেই, এ ইউনিয়ন বিতে নেই মানে কি এতেও নেই এবং বিতেও নেই, তার মানে কি বোঝাচ্ছে? এতে নেই মানে কি কমপ্লিমেন্টে আছে, এতে নেই মানে এ ছাড়া বাকি অংশে আছে, এবং বিতে নেই মানে বি ছাড়া বাকি অংশে আছে। Sorry, X belongs to B complement. তাহলে এ কমপ্লিমেন্টে আছে এবং বি কমপ্লিমেন্টে আছে, এবং মানেই কি হয়ে গেল? এবং মানে ইন্টারসেকশন হয়ে গেল। তার মানে কি এক্সটা হচ্ছে এমন একটা এলিমেন্ট এর মধ্যে আছে, সেটা দেখলাম যে এর মধ্যেও আছে, তাহলে আমি কি লিখতে পারি? A union B complement is subset of A complement intersection B complement. এইটা একটা নাম্বার ওয়ান দিলাম। একইভাবে অ্যানাদার একটা এলিমেন্ট এর মধ্যে আছে ধরে প্রুভ করবো যে এটা এর মধ্যে আছে। একইভাবে লিখব let Y be in any Y be any arbitrary element in A complement intersection B complement. Therefore, Y belongs to A complement intersection B complement, which implies Y belongs to A complement and Y belongs to B complement. তাহলে A কমপ্লিমেন্টে আছে, তার মানে কি Y does not belongs to A, এতে নেই, অ্যান্ড মানে কি এখানে অর হয়ে যাবে। অরটা কেন হবে? এতে নেই এবং বিতে নেই, অর অ্যান্ড তোমার এখনো ভাবার দরকার নেই। তাহলে ওয়াইটা এতেও নেই এবং ওয়াই বিতেও নেই, তাহলে এতেও নেই বিতেও নেই, ঠিক আছে? তার মানে কি এ ইউনিয়ন বি কোনোটাতেই নেই, এ ইউনিয়ন বি কোনোটাতেই নেই, তাহলে Y does not belongs to A union B, এতেও নেই বিতেও নেই মানে কি এ ইউনিয়ন বি কোনোটাতেই নেই, তার মানে কি দাঁড়াচ্ছে এ ইউনিয়ন বির কমপ্লিমেন্টে আছে। তাহলে তাহলে এখানে কি দেখলাম ওয়াইটা এর মধ্যে আছে, সেটা মিন করছে এর মধ্যে আছে। Therefore A complement intersection B complement is subset of A union B whole complement. এটা দু নম্বর। ফার্স্ট যে লিখেছিলাম তোমরা একটু ব্যাক করে দেখে নিতে পারো, সেখানে this is subset of this, আর দু নম্বর পেলাম উল্টোটা, তার মানে ইন জেনারেলি আমরা কি লিখতে পেলাম A com A union B whole complement equals to A complement intersection B complement. এই গেল ডি মর্গানসের ল। এটা আমি ফার্স্ট এটা প্রুভ করলাম ভেন ডায়াগ্রাম অ্যান্ড এলিমেন্ট ধরে। সেকেন্ডটাও একইভাবে তোমরা প্রুভ করতে পারো। প্রুফের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রপার্টিটা মনে রাখা, প্রপার্টিটা তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। আচ্ছা, আজকে আর বেশি সময় নেব না, আর একটা জিনিস নিয়ে আলোচনা করব, শুধু এলিমেন্ট, নাম্বার অফ এলিমেন্ট নিয়ে। এই হচ্ছে আমার সাপোজ এ সেট, এই হচ্ছে বি সেট।
তোমরা ভালো করে এত ইতিমধ্যে বুঝে গেছো, এ ইউনিয়ন বি মানে পুরোটা, number of element in A union B. তাহলে এ ইউনিয়ন বিতে কতগুলো এলিমেন্ট আছে সেটা আমি বের করব। তার মানে কি, number of element in A plus number of element in B. A union B মানে পুরোটা, তার মানে এতে কতগুলো এলিমেন্ট আছে প্লাস বিতে কতগুলো এলিমেন্ট আছে নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছি এই যে কমন যে অংশটা না, এটা দুবার নেওয়া হয়ে গেছে, একবার এতে এ নেওয়ার সময় নিয়েছি আর একবার বি নেওয়ার সময় নিয়েছি, মানে দুবার নেওয়া মানে কি এটা খালি হয়ে গেল তো, তার মানে দুবার নিয়ে নিয়েছি, তার মানে এক্সট্রা অনেকগুলো নিয়ে নিয়েছি, তাহলে একবার কমিয়ে দিতে হবে number of element in A intersection B. এই হয়ে গেল আমার property, n of A union বির প্রপার্টি হয়ে গেল এটাই। ক্লিয়ার? তাহলে একইভাবে আমি আরেকটা প্রপার্টি বলতে পারি, number of element in A delta B, symmetric difference. আমরা ইতিমধ্যে দেখেছি এ ডেল্টা বি কথার অর্থটা কী ছিল না, A union B minus A intersection B, আমরা একটু আগে পড়েছি। ব্যাস, তাহলে এটাকে আলাদা আলাদাভাবে যদি করি, n of A union B minus n of A intersection B. N of A union B মানে কি, N A plus N B minus n of A intersection B. A intersection B এখানেও আছে, সেই জন্য two into n of A intersection B, that is equals to number of element in A delta B. ব্যাস, এই হচ্ছে আমার ফর্মুলা। এটা গেল দুটো সেটের জন্য। একইভাবে তিনটা সেটের জন্য ফর্মুলা হয়। তিনটা সেটের জন্য ফর্মুলা আমি উপরে লিখে দিচ্ছি, number of element in A union B union C, একটু মুখস্থ রাখবে, N A plus N B plus N C minus N A intersection B minus N B intersection C minus N A intersection C plus N of A intersection B intersection C. তো দেখে মনে হবে এত বড় একটা ফর্মুলা কি করে মনে রাখবো, ভুলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। না, ভুলবে না তোমরা। কেমন হয়ে মনে রাখবে দেখো, দুটো ছিল, একটা একটাগুলোর যোগ দুটোর বিয়োগ হয়েছে, এখানেও সেই একটা একটাগুলোর যোগ দুটো, মানে A intersection B, B intersection C, C intersection A, দুটোরগুলো বিয়োগ, আবার তিনটের দেখো যোগ। তাহলে একইভাবে চারটাও আমরা বের করে নিতে পারি। চারটার ক্ষেত্রে সেই একটাগুলোর যোগ, দুটোগুলোর বিয়োগ, তিনটাগুলোর যোগ এবং চারটাগুলোর বিয়োগ। এইভাবেই আমরা ফর্মুলাটা মাথায় রাখতে পারবো। তো চারটা পর্যন্ত যেতে হবে না, তোমাদের দুটো বা তিনটা এইটুকুই তোমাদের অঙ্কগুলো থাকবে, এটার উপর ডিপেন্ড করে আর কিছু না। আশা করি এই ফর্মুলা বা এই প্রপার্টিগুলো তোমরা বুঝতে পেরেছো। একটা উদাহরণ নিয়ে আমি আলোচনা করি। এই যে আমরা নাম্বার অফ এলিমেন্ট দিয়ে আমরা একটা ফর্মুলা শিখলাম, এই ফর্মুলার উপরে একটা এক্সাম্পল।
এক্সাম্পলটা তোমরা একটু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো অঙ্কটা কি বলতে চাইছে? বলতে চাইছে যে কোনো একটা পরীক্ষায় যে সত্তর জন পরীক্ষার্থী গণিতে, শতকরা আটষট্টি জন পরীক্ষার্থী পদার্থবিদ্যায় এবং শতকরা ষাট জন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। যদি চুয়াল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে কি বলতে চাইলো? বলতে চাইলো যে এখানে আমাদের শতকরা সত্তর জন গণিতে, তাহলে number of element in mathematics seventy percent, seventy percent অঙ্কে পাস করেছে। Number of element in physics কত আছে যেন? ফিজিক্সে আছে আটষট্টি জন পাস করেছে, সিক্সটি এইট। তারপরে কি বলেছে? তারপরে বলেছে যে উভয়, তারপরে কি বললো যে উভয় বিষয়ে শতকরা ষাট জন পাস করেছে, উভয় বিষয়ে এমতেও পাস করেছে পিতেও পাস করেছে, মানে এমতেও আছে এবং পিতে আছে, তার মানে কি এম ইন্টারসেকশন পি, এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এবার বলেছে যে চুয়াল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে, চুয়াল্লিশ জন উভয় বিষয়ে ফেল করেছে মানে কি? উভয় বিষয়ে ফেল করেছে মানে কি ম্যাথেও ফেল করেছে ফিজিক্সে ফেল করেছে। তাহলে M union P complement that is equals to forty four. এই হচ্ছে তো আমার ব্যাপার স্যাপার, M union P complement equals to forty four. আচ্ছা, এইবার এইটাকে আমরা একটু ক্যালকুলেশন করছি। তাহলে এম ইউনিয়ন পি কমপ্লিমেন্ট মানে কি number of element in universal set minus number of element in M union P, that is equals to forty four. Universal set মানে টোটাল কার উপর ডিপেন্ড করছে, একশো হান্ড্রেড পার্সেন্টের উপর আমরা আলোচনা করছি। তাহলে এখানে হান্ড্রেড মাইনাস এম ইউনিয়ন পির ফর্মুলা কি আছে, এম ইউনিয়ন পি পির ফর্মুলা নিয়ে এবার আলোচনা করব। M number of element in M plus number of element in P plus uh, sorry minus number of element in M intersection P, that is equals to forty four, or hundred minus N M মানে সেভেন্টি হচ্ছে এটা, plus sixty eight minus sixty, that is equals to forty four. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, হান্ড্রেড মাইনাস এটা হচ্ছে দশ, তাহলে আটাত্তর, seventy eight, that is equals to forty four. Seventy eight means এটা হচ্ছে টোয়েন্টি টু। আচ্ছা, এখানে একটা বলে রাখি, এটা তো পার্সেন্টেজের ওপর, মানে হান্ড্রেড পার্সেন্টের উপর আলোচনা করছি না, তাহলে এগুলো সব পার্সেন্টেজে।
তার মানে এগুলো পার্সেন্টেজে সব আলোচনা করছি আমি। Twenty two means twenty two percent equals to forty four. তাহলে টোয়েন্টি টু পার্সেন্ট যদি ফর্টি ফোর হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কি টোটাল পরীক্ষার্থী, সেটা ইকুয়ালস টু কী হবে দুশো। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা আমাদের কত হয়ে গেল দুশো জন। টোয়েন্টি টু পার্সেন্ট যদি ফর্টি ফোর হয় হান্ড্রেড পার্সেন্ট আমার কি হয়ে যাবে দুশো জন। তাহলে দুশো জন পরীক্ষার্থী আমার পরীক্ষা দিয়েছে। এই হচ্ছে আমার বিষয়বস্তু, এই হচ্ছে অঙ্ক। তো এরকম করে অঙ্কগুলো তোমরা বইয়ের এক্সাম্পলে তোমরা দেখবে, কোনো অসুবিধা হলে ছবি তুলেই পাঠাবে, আমার ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই, হেল্প পাবে আশা করি। তো গুড নাইট সবাইকে, thank you.